আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মানে সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, তিনি জামাতের এই সমাবেশকে ঘিরে বা জামাতের সমাবেশে যে গাড়িগুলো ভাড়া করা হয়েছে, এই গাড়ি ভাড়াগুলো কিভাবে করেছে, মানে চাপ প্রয়োগ করে তাদের লাইসেন্স কেড়ে নিয়ে নাকি এই বাস মালিকদেরকে এই মহাসমাবেশে আসতে বাধ্য করেছে, এরকম একটা অভিযোগ করেছে। প্রথমে আমি আপনাদেরকে তার অভিযোগগুলো একটু পড়ে শোনাই, তারপর বিস্তারিত আলোচনায় যাব। তিনি মন্তব্য করেন, এটা হয়তো মেটিকুলাসলি প্ল্যান, কোথা থেকে কিভাবে পরিকল্পনা করে টাকা সংগ্রহ হয়েছে, কর্মীদের কিভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে বাস মালিকদের চাপ দিয়ে কিভাবে নিয়ে আসবে। সম্প্রতি একটি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে মুজাহিদুল ইসলাম সেলিম এইসব কথা বলেন। তিনি আরও বলেন, আমার কাছ থেকে কালকে রাত্রেও দুই এক জায়গা থেকে ফোন আসলো, একজন বলল আমি বাসের মালিক, আমার বাসটা আটকিয়ে ফেলেছে, লাইসেন্স কাগজপত্র নিয়ে নিয়েছে, বলেছে তোমরা লোক নিয়ে যাবে, তারপরে ফিরে এসে তোমার কাগজপত্র ফিরিয়ে নেবে। বড় কথা হলো, এটা একটা বিপজ্জনক শক্তি হিসেবে বাংলাদেশে বিরাজমান। আমি এটাকে ট্র্যাজেডি বলছি এই কারণে। জামাতে ইসলামী তো নিষিদ্ধ দল, উনিশশো একাত্তর সালে এটা নিষিদ্ধ হয়েছে বলেন মুজাহিদুল ইসলাম। এই সাবেক সিপিবি নেতার এই বক্তব্যকে অনেকেই বলবেন, বিশেষ করে ইসলামিক দলগুলোর সমর্থক যারা আছেন তারা বলবেন যে সে হলো একটা নাস্তিক এবং পাগলও বলতে পারেন, তার কথায় কি আসে যায়, এগুলো হাস্যকর, এগুলোর কোনো সত্যতা আছে নাকি বা কোনো প্রমাণ তিনি দিয়েছেন নাকি, এই জাতীয় বক্তব্য দিয়ে উড়িয়ে দেবেন। আবার অনেকেই বলবেন যে তার কথার কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। বাস্তবিক অর্থে তার এই বক্তব্যের অনেক গুরুত্ব রয়েছে। একটু চিন্তা করেন, জামাত নেতাদেরকে যখন ফাঁসিতে ঝুলানো হলো এবং সালাউদ্দিন কাদের চৌধুরীকেও যখন ফাঁসিতে ঝুলানো হয়েছিল, সেই সময় কেউ কি মনে করেছে আওয়ামী লীগ এরকম একটা দুঃসাহসিক কাজ করবে? এটা কি সম্ভব ছিল? কেউ কিন্তু এটা ভাবেনি। এছাড়া আওয়ামী লীগ সরকার যখন ছিয়ানব্বই সালে ক্ষমতায় ছিল, সেই সময় কিন্তু অভিযোগ ছিল এই দেলাওয়ার হোসেন সাঈদী সহ এই জামাত নেতাদের বিরুদ্ধে, তখন কিন্তু ইঙ্গিত দিয়েছিল এরা স্বাধীনতা বিরোধী এবং রাজাকার। এমনকি দুই হাজার আট সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনী প্রতিশ্রুতিও দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই যুদ্ধ অপরাধীদের বিচার করব। বাস্তবিক অর্থে তখন অনেকেই মনে করেছিল এটা আওয়ামী লীগের একটা নির্বাচনী প্রতিশ্রুতি বা এটা একটা রাজনীতির অংশ। কিন্তু সত্যি সত্যি দুই হাজার আট সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন জামাত নেতাদেরকে এই যুদ্ধ অপরাধী মামলায় অ্যারেস্ট করে।
এবং শেষ পর্যন্ত তাদেরকে মৃত্যুদণ্ডও দেয়। হয়তো দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে গিয়েছেন বা এটিএম আজহারুল ইসলাম বেঁচে গিয়েছেন, এটা ভিন্ন বিষয়। কিন্তু এটার সূচনাটা প্রথমে কিভাবে হয়েছে? প্রথমে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ তোলা হয়েছে। যেমন আমাকে নিয়ে একটা উদাহরণ দিই, যেমন আমার বিরুদ্ধে যে কেউ একজন এখন একটা চুরির মামলা দিতে পারে, মানে আমি কোনো কিছু চুরি করেছি এই জাতীয় একটা মামলা দিতে পারে অথবা অভিযোগ করতে পারে থানায়। হয়তো থানার লোকেরা এসে দেখলো যে বাস্তবিক অর্থে আমার সাথে এটার কোনো সম্পর্ক নেই, তাই এই মামলাটা নিল না, অথবা মামলা করার পর আমাকে অ্যারেস্ট করলো এবং আদালতে আমি নির্দোষ হিসেবে খালাস পেয়ে আমি চলে আসলাম। কিন্তু আমার বিরুদ্ধে যখন চুরির মামলাটা হয় এবং আমাকে যখন অ্যারেস্ট করে, সাধারণ মানুষ কি ভাববে যে হয়তো হলেও হতে পারে, একেবারে আমার পরিচিত যারা ঘনিষ্ঠভাবে আমাকে চিনে তারা কিন্তু বলবে হলেও হতে পারে, আর যারা অপরিচিত তারা তো মনেই করবে নিশ্চয়ই চুরি করেছে, না হয় কি কেন মামলা হবে, আবার সে অ্যারেস্ট হবে, পরবর্তীতে সে এই জজকে টাকা খাইয়ে জামিনে বের হয়ে এসেছে অথবা মামলা ডিসমিস করেছে। সেম ঘটনাটা কিছু বছর পরে যদি আবারও করা হয় আরেকজনের মাধ্যমে, তখন কিন্তু অনেকেই বিশ্বাস করা শুরু করবে নিশ্চয়ই তার চুরির অভ্যাস আছে। আর যদি তৃতীয়বার আবার করা হয় তাহলে বেশিরভাগ মানুষ মনে করবে যে আপনি নিশ্চয়ই চুরির সাথে যুক্ত আছেন। এই যে মিডিয়া কেন্দ্রিক অপতৎপরতা বলেন আর যাই বলেন, রাজনীতিতে এই প্ল্যানগুলো কিন্তু এভাবেই হয় এবং প্রতিপক্ষের বিরুদ্ধে এভাবেই এগিয়ে যায়। এটাকে আপনারা যদি স্বাভাবিকভাবে নেন বা হালকাভাবে নেন বা কে বিশ্বাস করলো, এই মুজাহিদুল ইসলাম সেলিম নিজেও জানে যে সে মিথ্যা কথা বলেছে, এমনকি তিনি এটাও জানেন তার এই বক্তব্য কেউ বিশ্বাস করবে না। কিন্তু একটা সময় এই বক্তব্যটাকে কোট করা হবে বা ইসলামিক দলের বিরুদ্ধে যারা প্রচার প্রচারণা চালাবে তারা এইসব বক্তব্যগুলোকে কোট করবে। যেমন আপনারা জানেন বিগত আওয়ামী লীগ সরকারের সময় জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বিরুদ্ধে জঙ্গিবাদের মামলা হয়েছিল, এমনকি তার সন্তানকেও জঙ্গিবাদের বা জঙ্গিবাদের সাথে তার সন্তানের সম্পর্ক আছে এই জাতীয় অভিযোগ ছিল এবং সেই অভিযোগে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। এটা কিন্তু পরবর্তীতে কোনো একটা দিন এটাকে অজুহাত হিসেবে ব্যবহার করবে। জামাত নেতাদেরকে যখন বিচার করা হয় সেই সময় তৎকালীন আমলে কিছু পত্রিকার কাটিং কিন্তু ব্যবহার করা হয়।
অমুক পত্রিকায় এটা এসেছিল যে অমুক দেল্লা রাজাকার, কাদের মোল্লাকে কসাই কাদের, এই জাতীয় পত্রিকার কাটিংগুলোও কিন্তু ব্যবহার করা হয়েছিল। মানে সেই সময় যেসব পত্রিকা এই এইসব লেখাগুলো লিখেছে এগুলোকে শেষ পর্যন্ত প্রমাণ হিসেবে দাখিলও করেছে। মানে আপনি যদি সেই সময়ের হিসাবগুলো যদি করেন তাহলে তখন কেউ এটাকে গুরুত্ব দেয়নি যে পত্রিকায় কি লিখেছে কি এসেছে, মানুষ তখন কয়জনে পত্রিকা পড়তো। দেলোয়ার হোসেন সাঈদী স্পষ্ট ভাষায় বলেছেন যে দেল্লা রাজাকারের কথা বলা হয়, তার সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু কে কার কথা শুনে? বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটাকে বিশ্বাস করেনি। তারপরেও কি তাদের বিচার হয়নি? তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়নি? এগুলো কি এমনি এমনি হয়েছে? বাস্তবে তা না। এই জন্য আমি মনে করি ইসলামিক দলগুলোর নেতারা যেসব জিনিসগুলোকে খুব হালকাভাবে নেয় এবং এটাকে প্রাধান্য দেয় না, এটা কিন্তু তাদের জন্য একটা বুমেরাং হয়ে দাঁড়াবে একটা সময় গিয়ে। এই মুজাহিদুল ইসলাম সেলিমের এই বক্তব্যটা একটা সময় প্রমাণ হিসাবেও উপস্থাপন করা হবে এবং এটা প্রচারণারও একটা অংশ হবে, এটা ধরে রাখেন। এখন আপনারা বিশ্বাস করেছেন নাকি করেন নাই সেটা ভিন্ন বিষয়, কেউ না কেউ তো বিশ্বাস করবে। অনেক জায়গায় থেকে জামাতের বিরুদ্ধে নানা রকম প্রচার প্রচারণা চালানো হয় যে জামাত এত টাকা কোথায় পেল, তারাও কি চাঁদাবাজি করে না, চাঁদাবাজি ছাড়া তারা কি এত বড় সমাবেশ কীভাবে করলো, এত টাকা কোথায় পেল, এই জাতীয় নানা রকম বক্তব্য কিন্তু বিভিন্ন দিক থেকে আসতেছে। কিন্তু জামাত কি এটাকে প্রাধান্য দিচ্ছে? দিচ্ছে না। কারণ তারা মনে করছে আমাদের বিরুদ্ধে যেগুলো বলছে এগুলো সত্য না, অতএব এগুলো নিয়ে কথা বলার কিছু নেই। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এগুলোকে প্রাধান্য দেওয়া উচিত রাজনীতিতে অন্তত। যদি জামাতের পক্ষ থেকে গতকালের মধ্যে একটা হিসাব যদি জনগণের সামনে উপস্থাপন করা হতো যে আমাদের এই সমাবেশে এত টাকা খরচ হয়েছে, সংগঠন থেকে এই এই কয় টাকা খরচ হয়েছে, আর বাকিরা এভাবে এভাবে এসেছে, গাড়ি ভাড়াগুলো এভাবে হয়েছে, এবং এই যে রেলগাড়ি ভাড়া করা হয়েছিল সেগুলো এভাবে এভাবে করা হয়েছে, এগুলো যদি সুস্পষ্টভাবে একটা ব্যাখ্যা যদি তারা দিয়ে দিত তাহলে এটাও একটা প্রমাণ হিসেবে থেকে যেত। কিন্তু জামাত এটা করবে না। কিন্তু জামাতের বিরুদ্ধে যে অভিযোগগুলো থাকবে এগুলো শেষ পর্যন্ত ওটাই প্রমাণ হিসেবে থাকে। এখানেই আমি মনে করি যে জামাত ইসলামী রাজনীতিতে অত্যন্ত দুর্বল। এছাড়া জামাতের যারা সমর্থক রয়েছেন তারা অনেকটাই আবেগপ্রবণ, আবেগ দিয়ে তারা অনেক কিছু চিন্তা করে। আর এটা বললে অনেকে আমাকে সমালোচনা করেন, আমাকে কমেন্ট বক্সে গালাগালিও করেন। আবার অনেকেই বলেন জামাতকে পরামর্শ দেওয়ার যোগ্যতা আপনার হয়নি, আপনি রাজনীতির কি বুঝেন, আর আপনি যদি এত বেশি বুঝেন তাহলে আপনি নিজেই একটা দল করেন, এই জাতীয় কমেন্ট আমাকে করেন। আমি কিছুদিন আগে এই বনানী থানার জামাতের আমির মিজানুর রহমানের বিরুদ্ধে একটা অভিযোগ করেছিলাম, এই অনলাইনে কথা বলেছিলাম, কিছু অংশ বলেছিলাম। তো তার বিরুদ্ধে আমি সমালোচনা করার পর বহুজন আমাকে নানা রকম নেগেটিভ ভাষায় কমেন্ট করেছেন, জামাতের লোকজনও নানা রকম নেগেটিভ ভাষায় কমেন্ট করেছেন।
তো বাস্তব সত্য হচ্ছে কিছু কিছু কমেন্ট এসেছে আমাকে পরামর্শমূলক, আবার একটা কমেন্টস আমার এখনও মনে আছে যে বাঁকা কথা বা বাঁকা পথ এরকম একটা জিমেল আইডি থেকে একটা কমেন্ট এসেছিল যে এক ভাই এই বনানী থানা জামাতের আমিরের বিরুদ্ধে অভিযোগ করেছিল, কিন্তু আমি খবর নিয়ে জানলাম যে ওই বাইরে দোষ ছিল। তিনি এই কমেন্টটা করেছেন। নিশ্চয়ই তিনি জামাতের আমির এই মিজানুর রহমানের কাছে ফোন দিয়েছিলেন এবং মিজানুর রহমান তাকে যেটা বলেছে তিনি সেটাই আবার কমেন্টসে লিখলেন এবং সেটাই বিশ্বাস করলেন। আর এই জায়গায় জামাতের এবং জামাতের নেতাদের দুর্বলতা, তারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তাদের নাই, রাজনীতি সম্পর্কে তাদের ন্যূনতম অভিজ্ঞতা নাই। কেন বললাম, আমি যে মিজানুর রহমানের বিরুদ্ধে অভিযোগটা করেছি, তিনি বনানী থানায় বিশ নম্বর ওয়ার্ডে কমিশনার নির্বাচন করবেন, মানে তিনি জনপ্রতিনিধি হবেন এবং সে অনুযায়ী তিনি প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখন তিনি যখন কমিশনার হবেন তখন এই সমাজের সব লোকের বিচার আচার তিনি করবেন এবং সব শ্রেণীর লোক তার কাছে বিচার আচার নিয়ে যাবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে মিজানুর রহমান তিনি এই জামাতের একজন প্রার্থী হচ্ছেন কমিশনার নির্বাচনে, কিন্তু এই অঞ্চলের কোনো লোক তার কাছে কোনোদিন কোনো বিচার আচার নিয়ে যায় না বা যাবেও না। কোনো বিচার আচার যদি করতে হয় তখন ওই যে বিএনপির স্থানীয় যেসব নেতারা রয়েছে তাদের কাছে যায়, তার কাছে যায় না। এখন তার কাছে কেন যায় না? তার কাছে এই জন্য যায় না, তারা বিচার আচার কিভাবে করে এই যোগ্যতাটা নাই। এখন একজন নেতা হলে সবার আগে সামাজিকভাবে বিচার আচার করার যোগ্যতা থাকতে হয়। আমি তার কাছে একটা অভিযোগ করেছিলাম অন্য একজনের বিরুদ্ধে যে উনি আমার সাথে এই অন্যায়টা করেছে, তার কাছে আমি অভিযোগ করেছি, মানে বিচার দিয়েছি। আমরা দুইজনে একই সংগঠনের লোক। এখন ওনার দায়িত্বটা কি? ওনার দায়িত্ব হচ্ছে আমাদের দুইজনকে ডাকা, ডাকার পর আমার কথাও শোনা, তার কথাও শোনা, তারপর ডেকে তারপর রায় দেওয়া। কিন্তু তিনি আমাকেও ডাকেননি, ওনাকে ডেকেছেন কিনা আমি জানি না। নিশ্চয়ই উনি যেহেতু জামাতের একটু বড় পোস্টে আছেন, পোস্ট পদবিতে আছেন, ওনাদের সাথে তার ভালো সম্পর্ক আছে, ওনাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলেন ঘটনাটা কি হয়েছে। এখন বিবাদী বিবাদী কি যেই কথাটা তাকে বলেছে সে সেই কথার উপর এখনও আছে। আমার সাথে তার এখন পর্যন্ত কোনো কথা হয়নি, আমাকে জিজ্ঞাসাও করেনি। এমনকি যেই ব্যক্তি কমেন্ট করেছেন এই লোকটাও দুজনকে কি মুখোমুখি জিজ্ঞাসা করেছেন? করেননি। এখন অনেকে বলতে পারেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের নেতারা কি ন্যায় বিচার করে? তারা কি ইনসাফ ভিত্তিক বিচার করে? ভাই, তাদের বহু লোক আছে ইনসাফ ভিত্তিক বিচার করে, আবার ইনসাফ ভিত্তিক বিচার করতে গিয়ে তারা কিছু টাকাও খায়, এটা সত্য কথা। কিন্তু বিচার কিভাবে করতে হয় এরা সেটা জানে, দুইজনকে ডাকে। এখন সেটাতে যদি ন্যায়ও না থাকে, তারা এমন কৌশলে বিচারগুলো করে যাতে দুইজনে খুশি থাকে।
এরকম বহু কিছু আছে। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছি যে এই যে মিজানুর রহমান, তাকে কমিশনার প্রার্থী করা হলো, সে আবার থানা আমির, এখন বিশাল বড় সম্মানিত লোক, তিনি থানা আমির, কিন্তু বাস্তবিক অর্থে তার রাজনীতি করার যোগ্যতা আছে কিনা, রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে কিনা। আমিও বনানী এলাকায় থাকি, আমি ছোটোখাটো একটা প্রতিষ্ঠানের আমিও দায়িত্বে আছি, মানে নির্বাচিত একজন গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আছি। আমরাও কিন্তু বিচার আচার করি, এমনকি এই প্রতিষ্ঠানের বাইরে এমন অনেক স্থানীয়ভাবে টুকটাক কিছু বিচার আচার যেগুলো হয়, এগুলোতে কিন্তু আমিও যাই মাঝে মাঝে, আমাকে নেওয়া হয়। এখন বিচারে কিন্তু আমাকে কেন নেওয়া হয়? এই জন্য নেওয়া হয় যে বিচারে বসার পর যে কথা বলা, কথা বলার জন্য নেওয়া হয়। কিন্তু জামাতের নেতাদেরকে কেউ বিচারে ডাকে না, কারণ এদের ওই যোগ্যতা নেই। যেমন আরও একটা উদাহরণ দিই, আমার জন্মস্থান হাতিয়া, কিন্তু আমার যে জন্মস্থানটা সেটা এখন নদীতে ভেঙে গেছে এবং দুই হাজার তিন সালের পরে আমি হাতিয়াতে খুব একটা যাইনি, বলতে পারেন দুই হাজার তিন সালের পর থেকে এই পর্যন্ত আমার হাতিয়াতে যাওয়া আসার সংখ্যা যদি হিসাব করি তাহলে দশ বারো হবে না। এমনকি আমার শ্বশুরবাড়িও হাতিয়া, তারপরেও কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের হাতিয়া থানায় যে জামাতের আমির রয়েছে, এই জামাতের আমির যদি আমার সাথে যদি আমার এলাকায় এসে মেম্বারে নির্বাচন করে, সে তিন ভাগের এক ভাগ ভোটও পাবে না আমার সাথে। কিন্তু সে ডাক দিলে হাতিয়াতে বিশ পঞ্চাশ হাজার লোক জড়ো হয়, আর আমি ডাক দিলে বিশ পঞ্চাশটা লোকও জড়ো হবে না। কিন্তু আমার এলাকায় গিয়ে জামাতের যে আমির ওই হাতিয়া থানার, সে আমার সাথে মেম্বারে নির্বাচন করার যোগ্যতা রাখবে না, পারবেও না। এর অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু এটা নিশ্চিত যে জামাতের বেশিরভাগ ম্যাক্সিমাম অঞ্চলে যেসব নেতা নির্বাচন করে, এই নেতাদের অবস্থা এরকম, তারা লোকাল যে রাজনীতি এটা বোঝে না। শুধু সভা সমাবেশ করে অনেক বড় নেতা, অনেক বড় শিক্ষিত, অনেক কিছু, এগুলো দিয়ে বাস্তবিক অর্থে এই লোকাল রাজনীতি হয় না, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি হয় না। আমি অনেক সময় বলি যে জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, এই জাতীয় কথা বলি, এগুলো কৌশল। কারণ জামাতকে আমি ভালোবাসি, এখন জামাতের ক্ষতি হোক এটা আমরা চাই না, এই জন্য অনেক কথা বলি না। আবার এই প্রচার প্রচারণায়ও একটা কৌশল আছে, সেই কৌশলে অনেক কথা বলি না, মানে একটু বাড়াই বলি। এটার মানে এটা না যে আসলে জামাত আগামী নির্বাচনে বিএনপির মতো দলকে পরাজিত করে ক্ষমতায় চলে আসবে। যারা এই রাজনীতি বুঝে, সে যেই দলে করুক, জামাতের রাজনীতির সাথে সম্পর্ক, কিন্তু রাজনীতি বুঝে তারা প্রত্যেকে এটা জানে যে বিএনপির সাথে সর্বশেষ লড়াইয়ে তারা টিকবে না। এই যে এখন প্রচার প্রচারণায় জামাতের অনেক কিছু দেখা যাচ্ছে এবং জামাত মিডিয়া কাভারেজ পাচ্ছে, অনেক প্রচার প্রচারণায় তাদেরকে দেখা যাচ্ছে। তো যখন তারেক রহমান বাংলাদেশে আসবে এবং খালেদা জিয়া অসুস্থ থাকলেও তাকে বিভিন্ন সভা সমাবেশে নিয়ে শুধু বসিয়ে রাখবে, তাকে প্লেনে করে নিবে, হুইল চেয়ারে বসায় রাখবে, উনি বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই, যদি পারে দুই একটা কথা বলবে। এই জাতীয় কার্যক্রম যখন শুরু হবে, নির্বাচনী প্রচার প্রচারণা যখন শুরু হবে, তখন দেখবেন জামাতের অস্তিত্ব নাই, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে না, তারা হারিয়ে যাবে। কারণ শেষ ভালো যার সব ভালো তার। মূল কথাটা হচ্ছে লোকাল যে রাজনীতি, স্থানীয় নেতাদের মাধ্যমে যে রাজনীতিটা করতে হবে, স্থানীয় নেতাদের মাধ্যমে যে আকর্ষণ তৈরি করতে হবে, ভোটারদেরকে নিজের প্রতি আকর্ষণ স্থানীয় নেতারা যেভাবে করে, এগুলো যদি না করতে পারে তারা রাজনীতিতে ভালো করতে পারবে না। আবার অনেকেই বলবেন এই যে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আপনি বলেছেন যে বিএনপি হেরে যাবে, সত্যি পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি হেরে যাওয়ার সম্ভাবনা আছে। এর কারণ হচ্ছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে স্থানীয় নেতাদের কোনো মূল্য থাকবে না, শুধুমাত্র দল এবং মার্কা থাকবে। সেটা জামাতের নেতারা বা জামাতের কর্মীরা যেই পদ্ধতিতে তারা প্রচার প্রচারণা চালায় তখন এটা কাজে লাগতে পারে, কারণ তখন স্থানীয় নেতারা আপ্রাণভাবে চেষ্টা করবে না যে আমাকে এই লোকগুলোকে নিয়ে যে কোনো কৌশলে ভোট দেওয়াতে হবে বিএনপির প্রতি, ওই আকর্ষণটা তখন বিএনপি নেতাদের থাকবে না, তখন জামাত নেতাদের বা জামাতের কর্মীদের থাকবে, এই জায়গায় তারা প্লাস পয়েন্ট পাবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এরা শুধু দল এবং মার্কা দিয়ে রাজনীতি করে না, তারা স্থানীয় যেসব নেতারা রয়েছে এইসব নেতাদের মাধ্যমেও ভোটারদেরকে আকর্ষণ করে, ভোটারদেরকে ভোট কেন্দ্রে নেয় এবং ভোট দেয়। এটাতে অনেক কৌশল রয়েছে, এটা হচ্ছে মূল বাস্তবতা। তো সম্মানিত দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিদায় এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।